জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে Ambulance. জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল এক Ambulance. এই ঘটনাটি ঘটেছে সোমবার আনুমানিক দুপুর দুটো নাগাদ শক্তিগড়ের বর্ধমানমুখী উনিশ নম্বর জাতীয় সড়কে। Ambulance চালক জানান, জৌগ্রাম থেকে রোগী নিয়ে বর্ধমানের দিকে যাচ্ছিল অ্যাম্বুলেন্সটি। ঠিক সেই সময় শক্তিগড়ের কাছে উনিশ নম্বর জাতীয় সড়কে বর্ধমানমুখী একটি লরি সাইড থেকে চেপে দেয় অ্যাম্বুলেন্সটিকে এবং নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর জল থাকায় অ্যাম্বুলেন্সের চাকা স্লিপ করে জাতীয় সড়কে উল্টে যায়। দুর্ঘটনার সময় গাড়িতে ড্রাইভার, এক রোগী এবং আরও তিনজন সঙ্গী ছিলেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় শক্তিগড় থানার ট্রাফিক পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। মেমারি শক্তিগড় থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
অল্প করে দিবি। হ্যাঁ, ধর। গাড়িটা পাঁচ দিয়ে গেল। ঘটনাটা কি করে হলো?
ঘটনাটা বললো, একটা লরি চেপে দিয়েছিলো, হাই রোডে জল জমার জন্য গাড়িটা চাকা স্লিপ খেয়ে যেয়ে পাল্টি হয়েছে।
আচ্ছা, তো তোমরা কোথা থেকে আসছিলে পেশেন্ট নিয়ে?
আমরা জৌগ্রাম থেকে আসছিলাম,
জৌগ্রাম থেকে। কোথায় যেতে?
কেমডি।
কি পেশেন্ট ছিল?
একটা মানে শয্যাশায়ী পেশেন্ট ছিল।
কজন আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
কতজন আহত ছিল বলুন?
আহত আছে ও মোটামুটি তিন মাস চার মাস।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে চারজন ছিল।
না না, চারজন।
কতজন?
আচ্ছা আচ্ছা, গাড়িতে যারা ছিল তারা কি সবাই আহত হয়েছে?
কজন আহত হয়েছে?
না না, তারা ভালোই আছে।
ভালোই আছে।
হুম,
আচ্ছা, আর পেশেন্ট কি ছিল তোমার?
পেশেন্ট ছিল, শয্যাশায়ী পেশেন্ট ছিল, একটা চার চার পাঁচ মাস বিছানায় পড়ে আছে।
বিছানায় পড়ে আছে। হ্যাঁ, আপনি কি গাড়ির চালক ছিলেন?
হ্যাঁ,
মানে কিসের জন্য মেনলি গাড়িটা পাল্টি হলো?
কি কারণে দুর্ঘটনা বলুন?
পাল্টিটা অ্যাকচুয়ালি হয়েছে যে রাস্তায় জল জমার জন্য, দূর থেকে বুঝতে না পারার জন্য ওই পাল্টিটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুমন ঘোষ।